এই কোথায় গো, কোথায়?
কি হলো?
একটা চা বানিয়ে দাও তো তাড়াতাড়ি, তাড়াতাড়ি বানিয়ে দাও এক কাপ চা।
দাঁড়াও
পারছে না,
দাঁড়াও আসছি।
কখন থেকে বলছি একটু তাড়াতাড়ি দিলে দাও না চাটা তাড়াতাড়ি। একটা জিনিস চাইলে একবারে কোনো সময় পাই না, মানে মাথাটা খারাপ হয়ে যায় আমার।
আমি কি বসে আছি? হ্যাঁ বসে আছি আমি। চোখে দেখছো তো কি করছি না করছি কাজ, হয়ে বসে আছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি এসে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি চা। রোবট আমি।
দিলে দাও, না দিলে না দাও, না আমি চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি কিন্তু, নইলে আমি ছাড়ো। ফোনটাও ধরে না তে।
মিজো চা।
এত সময় নষ্ট করো কেন? সময়ের দাম নেই নাকি? বসে আছি আমি এখানে নাকি?
মানে কি বলছো তুমি? সময় দাম নেই মানে?
হ্যাঁ, চা দিতে বলেছি যেন, মানে জমিন আসমান সব এক করে দিচ্ছে।
হ্যাঁ, তাকে মুখের কথা সামনে সামনে সবকিছু তাড়াতাড়ি কুইক মতো দাও। হ্যাঁ, মানুষ তো নাকি রোবট? হ্যাঁ, তোমাকে বলে দিয়েছি।
চা, এটা চা, এটা চা, চা বানিয়েছে, এটা চা বানিয়েছে, এটা চা বানিয়েছে।
তা কি এটা কি দিয়েছি তোমাকে?
জিনিস নষ্ট করো কেন এইভাবে? এইভাবে জিনিস কেন নষ্ট করো?
তুমি চাটা খাবে না খাবে না ঠিক আছে, তুমি ফেললে কেন চাটা?
খাবো না, খাবো না কেন?
কেন ফেললে কেন?
তুমি আঙ্গুল তুলে কার সঙ্গে কথা বলছো?
আঙ্গুল তুলে কি কথা বলবো?
আঙ্গুল তুলে
তুমি পয়সা, তুমি তো এটা ফেলে দিয়ে তুমি আরো তো পয়সা তুমি নষ্ট করলে, তুমি তো আরো পয়সাটা নষ্ট করলে, করলে তো।
আমার, তুমি তুমি আমাকে একটা কথা, তুমি আঙ্গুল তুলে কার সঙ্গে কথা বলছো?
কি কথা? আঙ্গুল তুলে কি কথা বলবো আবার?
আঙ্গুল তুলে কার সঙ্গে কথা বলছো?
তুমি কেন ওই চাটা তুমি ফেললে? তুমি তুমি ফেলে তুমি আরো নোংরা করে আরো তুমি পয়সা নষ্ট করেছো।
তুমি তো জিনিসটা নষ্ট করছো।
হ্যাঁ,
হয় করলে ভালো করে করো, মন থেকে করো, নইলে করতে হবে না আমাকে।
আমি যেরকম পেরেছি আমি সেরকম করেছি। এটা তুমি খেলে খাবে না খেলে না খাবে সেটা বলে দেবে। তুমি ফেলবে কেন?
ফেলবো কেন? তুমি তো জিনিস নষ্ট করছো, তুমি তো জিনিস নষ্ট করছো।
ফেলবে কেন? অত যখন এই জিনিস তুমি আসা মাত্র তুমি বসেছ, তুমি দেখছো আমি কিছু একটা কাজ করছি, এসে হনমি তুমি তাড়াহুড়ো তাড়াহুড়ো কিসে?
তাড়াহুড়ো করছি না আমি। আমার
ঘরে আমি কাজ করি না, ঘরে আমি কাজ করি না। হ্যাঁ, আমি কি বসে থাকি?
তুমি করবে না তো কে করবে? তুমি করবে না তো কে করবে?
আমি কি ঘরে গিয়ে ঝি ঝি সবসময় কাজই আমি করবো, খালি কাজই করবো, আর কোনো কাজ নেই। আসা মাত্রই তুমি আমাকে সবসময় তুমি ই করো কেন?
আমার কথা
কুইক সার্ভিস সবসময় তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো তুমি করবে না তো কে করবে? এই ঘরে তুমি করবে না তো কে করবে? ঝি রাখতে যাবো কেন আমি? আমার কি পয়সা গাছ আছে নাকি আমি ঝি রাখতে যাবো?
তুমি বাইরে পয়সার কাজ করো বলে তুমি কাজ, আর আমি ঘরের কাজ করি কোনো পয়সা পাই না বলে আমার একটা কাজ না।
আরে আঙ্গুল তুলে কার সঙ্গে কথা বলছো?
হ্যাঁ,
আঙ্গুল তুলে কার সঙ্গে কথা বলছো? আঙ্গুল তুলে কার সঙ্গে কথা বলছো? বলেছি না আঙ্গুল তুলে কথা বলে না আমার সঙ্গে, আমি সব পছন্দ করি না বলে দিচ্ছি। আমি একদম পছন্দ করি না আঙ্গুল তুলে আমার সঙ্গে কথা বলবে না। যখন যা কথা বলবে ঠিক মতো ভদ্র মতন কথা বলবে, এগুলো পছন্দ না, আমি চাই না এরকম ভাবে কথা বলতে আমার সঙ্গে।
এই জন্য স্বামীরা মার খায়, এই কারণে স্বামীরা বউয়ের হাতে মার খায়, এই কারণে। হটকাতি মারলি কেন? হ্যাঁ হ্যাঁ, কি করে তুই চাটা তুই নষ্ট করেছিস, সবকিছু করেছিস কেন রে? কেন এরকম? আমি আজকে মারবো।
মারবই তোকে, ঠেঙে একদম ই করে দেবো, তোর মুখ আমি দেখতে চাই না। তুই যা, তুই যা, নাহলে আমি যাবো বাপের বাড়ি। তুই যা, যা ঘর থেকে বেরো, নাহলে আমি বেরিয়ে যাচ্ছি, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
যা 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 যা, বেরো বেরো, যা যা, বাপের বাড়ি যা, আমাকে খালি চমকা, বাপের বাড়ি যা, আমাকে চমকায় ও খালি, যা।
যা, তোর সাথে থাকা থাকা না থাকা ভালো, যা। হ্যালো মা, আমি থাকবো না, মানে এটাই যে আমি এই ছেলের সঙ্গে আমি সংসার করতে পারবো না। হ্যাঁ, আজকে আমার গালে চড় মেরেছে।
ভাই আজকে আজকে আমার বউয়ের সঙ্গে না প্রচুর ঝগড়া হয়েছে ভাই, খুব মনটা খারাপ ভাই, কার সঙ্গে শেয়ার করবো বল, ভাবতে পারছি না, এত ঝগড়া হয়েছে।
না মা, আমি একদিন কিছুতেই পারবো না এই একটা বাজে ছেলের সঙ্গে আমি সংসার করতে, আমি পারবো না। তুমি আমাকে নিয়ে যাও, নিয়ে যাও, আমি তোমার কাছে ওখানে থাকবো, আমি এখানে একদম থাকতে পারবো না।
আজকে আমাকে চুলের মুঠি ধরে মারলো জানিস। আজকে আমি এর জন্য কত কি করেছি, হাত কেটে ফেলেছি, হাত কেটে রক্ত দিয়ে চিঠি লিখে পর্যন্ত দিয়েছিলাম তাকে, মনে পড়ে ভাই সেই দিন? আজকে আমি নিজেই বুঝতে পারছি না আমি কি করলাম, কি হবে আমার।
না মা, আমি কিছুতেই আমি থাকতে পারবো না, তুমি আমাকে বুঝিও না। না, আজকে আমাকে গায়ে হাত তুলেছে, দুদিন পরে আমাকে মার্ডারও করতে পারে, যদি করে দেয় তখন কি হবে? না, আমি থাকবো না। মেরেছে, এরকম একটা বাজে ছেলের সঙ্গে সংসার করা যায়? যায় না। আমি মোটেও আমি এই ঘরে এই সংসার আমি করবো না, আমি থাকবোই না। আমি চলে যাবো তোমাদের কাছে। আমি কি এমনি, আমি ফেললাম মেয়ে? হ্যাঁ, আমার কিসের অভাব? আমি তবু এইখানে আমি থাকবোই না। বিয়ে হয়েছে বলেই কি থাকবো না? আমি মোটেও আমি থাকবো না।
ভাই কত দিন কত রাত না খেয়ে কাটিয়েছি এর জন্য জানিস, এত ভালোবাসতাম আমি। আজকে আমি বুঝতে পারছি না কি করে কি হলো। আমার ভুল হয়েছে, আমি গায়ে হাতটা তুলে দিয়েছি, কিন্তু সত্যি আমি বল, আমরা বাইরে কত কাজে ব্যস্ত থাকি, কত লোকের মধ্যে কত রকম ভাবে চলে আমাদের, কার সঙ্গে কখন মাথা গরম হয়ে থাকে, কোথা থেকে কি হয়ে যায়, সেখান থেকে একটু বাই মিস্টেক আমার হয়ে গেছে, আমার ভুল হয়েছে, কিন্তু আজকেও আমার সঙ্গে যেটা করলে, তুই জানিস ভাই, হ্যাঁ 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 আমি বলছি তোকে শোন, আমি হ্যাঁ কত হাত কেটে কত কিছু করেছি, আমার এখনো আমার বুকের মধ্যে এখনো দেখ, তুই জানিস তো সেই মেলার মধ্যে ট্যাটু করিয়েছিলাম বুকের মধ্যে JHUM SARKAR with love.
সত্যি বল, আজকে আমার সেই ভালোবাসা আজকে কিনা আমাকে বলে ছেড়ে। দেখ ভাই, সংসার করতে গেলে এরকম অনেকেই ঝগড়াঝাটি হবে, অশান্তি হবে, তা সত্ত্বেও মিলেমিশে থাকতে হবে। আরে সংসারে হাঁড়ি কড়া একসঙ্গে থাকলে ঠোকাঠুকি লাগবে না তো কার সঙ্গে ঠোকাঠুকি লাগবে? আর একটা জিনিস, আজকে যেদিন তুই যেমন তুই ভালোবাসতি বলছিস না, ভালোবাসতিস না, এখনও ভালোবাসিস। অতএব তুই আর যাই হোক, দুজন দুজনের সঙ্গে, তোদের দুজনের উপর কেউ আছে নাকি বল? তোরা দুজন দুজনকে ভালোবাসিস বলেই তো তোদের এত সুন্দর একটা সংসার আছে। তোদের এই সংসারটাকে ঠিকঠাক রাখাটাই তো তোদের কাজ। যেভাবেই হোক আমি জানি না, তোরা কিন্তু এক জায়গায় থাকবি, একভাবে চলবি।
দেখ মা, সব শুনলাম, সব বুঝলাম, তোর কিন্তু ওটাই ঘর, ওটাই সংসার।
হুম।
এই সামান্য ব্যাপারে ঝগড়া করে যদি আমার কাছে চলে আসিস তাহলে কিন্তু দরজা বন্ধ।
হুম মা। না।
হাসি মুখ নিয়ে জামাই ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে আসবি, তখন আমার দরজা সারা জীবনের জন্য খোলা।
হ্যাঁ হ্যাঁ। হুম।
দেখ মা, রাগ করিস না, হাঁড়ি কড়াই এক জায়গায় থাকলে ঠোকাঠুকি হয়।
হুম।
সংসারের কথা সংসারেই রাখ। মা হয়েছিস তো, ছেলে মেয়ে বড় হচ্ছে, অতএব সেই কথাটা মাথায় রাখ।
হুম। ঠিক আছে মা, তুমি যখন বলছো আমি তোমার কথা মানলাম।
যেটা করবি সেটা তুই বুঝে শুনে করবি, এটা কিন্তু সারা জীবনের ব্যাপার মা।
হ্যাঁ, আমারও একটু ভুল ছিল, ঠিকই বলেছো। আচ্ছা মা, হ্যাঁ, আর ভুল হবে না। এই নাও চা, আমার ভুল হয়ে গেছে, সরি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বাবু।